আজ বৃষ্টি একটু কম আছে, রোদ উঠেছে। মিঠাইকে নিয়ে সাথে করে যাচ্ছি ডাক্তারখানায়। ওকে একবার নিয়ে গেছিলাম, তো আজকে আবার নিয়ে যাচ্ছি চেক আপের জন্য। শরীরটা ভালোই হচ্ছে না, প্রায় অনেক দিনই হলো শরীরটা খারাপ ওর। ওকে নিয়ে সাইকেলে করে বসিয়েই নিয়ে যাবো। সাইকেলে বার করে নিয়েছি, মিঠাইকেও রেডি করে নিয়েছি, আমি আর ও দুজনেই যাবো। চলো।
এই কয়েকদিন পর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি বলে আমাকে অনেকেই অনেক কিছুভাবে কমেন্ট করেছিলে, জিজ্ঞাসা করেছিলে মিঠাই কেমন আছে, আমি কেমন আছি। আবার অনেকে জিজ্ঞাসা করেছিলে যে তুমি কি নতুন জীবন শুরু করেছো, তার জন্য আমাদেরকে জানাচ্ছ না। আরে বাবা, আমি তোমাদের সব প্রশ্নের একটার পর একটা উত্তর দেব, কেন দিচ্ছিলাম না ভিডিও। মিঠাইকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পর এই যে কত মেডিসিন দিয়েছে সব একসাথে কিনে নিয়ে বাড়িতে ফিরে গেছি। আর ওর বডি লোশনটাও ফুরিয়ে গেছিলো, সেটাও সাথে করে নিয়ে এলাম। আগেরবারে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, অনেক মেডিসিন দিয়েছিল, সেগুলো চেঞ্জ করে দিয়ে আবার নতুন করে মেডিসিনগুলো দিল। বাড়িতে ফিরেই মিঠাইয়ের জন্য রান্না করে নিয়েছিলাম। আমি আর দিদা একটু আবার বার হবো। এই ব্লগটা যেহেতু আমি রান্না পুজোর আগে বানিয়েছিলাম, যেদিন থেকে আমি ভিডিও শেয়ার করছি না সেই দিন থেকে তোমাদেরকে আমি আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছি। বলছিলে তোমরা যে আমার তো জীবনে একটা নতুন মানুষ চলে এসেছে, যে আমাদের দুজনের খরচা চালাচ্ছে, তাই আমার আর টাকার কোনো প্রয়োজন নেই। আমার ভিডিও থেকে অনেক টাকা আমি ইনকাম করে ফেলেছি, যার জন্য আমার আর টাকার প্রয়োজন নেই বলে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছিলাম না। আবার অনেকে বলছিলে মিঠাই কেমন আছে, আমি কেমন আছি, তোমাদের শরীর ভালো আছে তো, যেই কারণে তোমরা আমাদের সাথে ভিডিও শেয়ার করছো না, তোমরা সুস্থ আছো তো, এরকমও অনেকে জিজ্ঞাসা করছিলে। সত্যি যে যেমনভাবে আমাকে ভালোবাসে সে সেইভাবেই আমাকে প্রশ্নগুলো করেছিলে।
আমার মিঠাই ওর শরীরটা এখন একটু ঠিক আছে, আমার শরীরটা একটু বেশি খারাপ হয়ে গেছে। রাতের পর রাত জেগে ওকে সুস্থ করতে গিয়ে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি। এই একটু বৃষ্টিটা থেমেছে, বৃষ্টি পড়েই যাচ্ছে একদম ঝিরিঝিরি করে, বোঝাই যাচ্ছে হয়তো, দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামছে না। তাকে টাটা দিচ্ছে আমি তাই। কিরম বলো, ভালো লাগছে না? না সারাক্ষণ বাড়িতে কেটে গেছে, এই দেখো এই জায়গাটা কেটে গেছে মিঠাই। ওর সর্দি হয়েছে, তো সর্দিটা কোনো কারণে নাকে মুছতে গিয়ে আর নখ দিয়ে কেটে গেছে, ওর হাত লেগেই কেটে গেছে।
মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘুরতে বার হয়ে পড়লাম আমি। আর আমার সাথে কে রয়েছে দেখো, আমার পার্টনার, আমার দিদা। তোমরা ভাবছো না কে না কে, না না, আমার আর কে আর থাকবে, যেটা তোমরা ব্লগ দেখতে দেখতে বুঝতেও পেরে যাবে। মিঠাইকে রেখে দিয়ে দিদা আমি বার হয়ে পড়ছি আমতলার বাজারের দিকে যাব। রান্না পুজোর জন্য অনেক কিছু কেনাকাটি রয়েছে, সবজি থেকে শুরু করে ঝাল মশলা যা লাগবে সব কিনে নেব। আর সাথে প্রথমে চলে এসেছি জামা কাপড় দোকানে ভাই বোনদের জন্য জামা নেবো বলে। তোমাদেরকে আমি জানিয়েছিলাম আমার ঠাকুমা মারা গেছিলো, তো ওনার বাসি শ্রাদ্ধের কাজ হবে রান্না পুজোর পরের দিনকে, তাই সাথে করে জামা কাপড় যা কেনার ছিল ভাই বোনদের তারে সবার জন্য নিয়েও নেওয়া হয়েছে। দিদা ওদিকে একজন ভদ্রমহিলা দাঁড়িয়েছিল, বয়স হয়ে গেছে অনেকটা, দেখে ওনাকে একটু কিছু টাকা দিয়ে সাহায্য করলো, যেটা আমাদের মধ্যে সামর্থ্য পড়ে।
দিদা আমি এখানে ওখানে খালি যাচ্ছি 10 বার। এই যে জামা কাপড় যা কেনার ছিল কেনা হয়ে গেছে। বোনের জন্য আমি যেখান থেকে জামা নিই সেই জায়গাটায় এসেছি, মলের ভেতর। বোনের জন্য জামাটা নেবো, তারপরে যাব বাজারের দিকে। কাল রান্না পুজো, বাজারে যেতে হবে। অনেকটা সময় ধরে দিদা আমি ঘোরাঘুরি করছি। একদিক দিয়ে ভালো হয়েছে কি বৃষ্টিটা হচ্ছে না, তাই না?
অনেকটা ঘোরাঘুরির পর জামা কাপড় কিনে নেওয়ার পর দিদার সাথে চলে এসেছিলাম সবজি বাজারের দিকে সবজি কেনার জন্য।
সবজির দাম কি রে বাবা, আগে বলতো 500, আর এখন বলে 400, তোমার কত বলছে 50 টাকা 60 টাকা এরকম দাম। কালকে রান্না পুজো না, তার জন্য এত সবজির দাম। জামা কাপড়গুলো কিনলাম, এই যে কিনে নিয়ে এবার চলে এসেছি সবজি বাজারের ভেতরে। বৃষ্টি পড়ছে বাইরেতে, এই যে মিঠাই ঘুমাচ্ছে, ফোন করেছিলাম, বলছে দেখো। প্রায় কেনাকাটি হয়ে গেছে। কি ভিড় হয়েছে, বৃষ্টি হয়েছে তবুও বাজারে খুব ভিড়। কালকে রান্না পুজো বলে কথা, তার জন্য এত ভিড় হয়েছে। দিদা এখন ফুল কিনছে, ফুলটা নিলে মোটামুটি আমাদের সব কমপ্লিট কেনাকাটি, বাড়ির দিকে যাবো।
বাজার করার ফেরার পথে আমরা চলে এসেছিলাম বিডিও অফিসে। আর আমার পাশে কে চিনতে পারছো? প্রায় অনেকেই হয়তো চিনতে পারছো। আমার প্রত্যেক দিন যারা ভিডিও দেখো, আমাকে চেনো, তাহলে আমার পাশের মানুষটাকেও তোমরা চিনতে পারবে কে ওটা। বিডিও অফিসে গিয়েছিলাম আমি আমার রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করাবো বলে। রেশন ধরতে তো কোনো জমিও যায় না, তার জন্য আমার কার্ডটা বাতিল করে দেওয়া হচ্ছিলো। যদি না আমি আধার কার্ডের সাথে লিঙ্ক করে আমার রেশন কার্ড, তাহলে পরের বার থেকে আমাকে কোনো রেশন দেওয়া হবে না রেশন অফিস থেকে। তার জন্য আধার কার্ডের সাথে লিঙ্ক করানো ছিল। আমি গিয়েছিলাম, আমার বাবাকেও যেতে হয়েছিল আর মাকেও যেতে হয়েছিল। তো কে ছিল পাশের জনটা অবশ্যই কমেন্ট করো, না জানতে পারলে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। সকালে মিঠাই কিনে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তারপরে বাড়ি ফিরে মিঠাইয়ের জন্য রান্না করে ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়াতে পাড়াতে অনেকটা সময় পিছিয়ে গেছিলাম। বাড়িতে এসে যে কাজগুলো আমার বাকি ছিল সেগুলো ধীরে ধীরে করে নিচ্ছি। মিঠাই এখন ঘুমাচ্ছে দেখে ফ্রিজটাকে ফার্স্টে পরিষ্কার করে নিচ্ছি। রান্না পুজো হাতে গোনার একদিন পরে ফ্রিজটা পরিষ্কার করে নিতাম অনেকদিন আগেই। ঘর বাড়ি সব চুল ঝেড়ে পরিষ্কার করা হয়ে গেছে, জিনিসপত্র মাজা ঘষা সব করা হয়ে গেছে। ফ্রিজটাই শত লাস্টে পরিষ্কার করে ভেবেছিলাম। ফ্রিজে মাছ, সবজি আরও এক্সট্রা এক্সট্রা অনেক জিনিসপত্র ছিল, তাই শত লাস্টটাকে ফ্রিজটাকে পরিষ্কার করছি, যাতে জিনিসগুলো শেষ হয়ে যাওয়ার পর ফ্রিজটা একদমই পরিষ্কার থাকে আর রান্না পুজোর জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে পারি। ঘর বাড়িটা আবার ভালোভাবে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরটা দেখো যেন কেমন একটা এলোমেলো হয়ে রয়েছে। ফ্রিজে যা ছিল সেগুলো রান্নাঘরের সামনে রেখেছিলাম বলে ওরকম এলোমেলো মনে হচ্ছে। ধীরে ধীরে সবটাই গুছিয়ে নেওয়া। সকালে অনেক জামা কাপড় কেচেছিলাম, বৃষ্টি হওয়ার কারণে সেগুলো শোকায়নি। একটা সময় ছিল বর্ষাকালের সময় অনেক কষ্ট পেয়েছি।
একটা সময় কি আগের বছরের কথা ভাবলেও অনেকটা কষ্ট হয়। বর্ষাকালের সময় না জামা কাপড় শুকনো হবে, না বাইরে বার হওয়া যাবে, ঘরে একটা কোণে পড়ে থাকলেও যেন সেই শান্তিটা ছিল না। চারিদিকে জল কাদা, মানে একদম অস্বস্তিকর পরিবেশ ছিল। কিন্তু এই বছর সত্যি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের ইচ্ছায় এই বর্ষাকালে আর কোনো সমস্যা হয়নি। জামা কাপড় মেলার দিক দিয়ে বলো বা ঘরে মিঠাইকে রাখার দিক দিয়ে বলো, সব কিছুর দিক দিয়ে সেফভাবে ছিলাম।
তো আমি তাদেরকে বাজার করে আসার পর ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়ে মিঠাইয়ের সাথে একটু সময় কাটাচ্ছি। আর গলাটা পুরো ধরে গেছে বৃষ্টিতে ভিজেও, আর হালকা জল ঠান্ডা, মানে গরম ঠান্ডা মিলিয়ে মিশে শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মিঠাই দেখো, এই যে আমার একটা বক্স থাকে, এর মধ্যে যাবতীয় জিনিসপত্র থাকে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমি যেখানেই রাখি সেখান থেকে বার করে নিয়ে এসে ব্যাস বসে যায়। ও ফেলছে দেখো, ও বাবা, দেখেছো তো, লিপস্টিক পরেছে, কাজল পরেছে, টিপ পরেছে, কি জোরসে দিচ্ছে। আমি তো কথা বলছি তো। মিঠাইয়ের সাথে একটু সময় কাটাই আর ওকে একটু বকি, না বকলে এই বক্সটা রাখবে না, আর আমার যাবতীয় সাজার জিনিস যা আছে সবটা রান্না বান্না করে ফেলবে। টাটা করে দাও, আগাম টাটা করে দিচ্ছি দেখো। Tata, see you, good night বলে দাও। কি হবে পরে সেটাও বলে দিচ্ছে। এই দেখ, ওপরে পরে কেউ ঠোঁটে পড়তে হয়। কত রকম কালার পড়ছে। আমার লিপস্টিকের মুখগুলো দেখো, জাস্ট কি করেছে দেখো, কিচ্ছু রাখিনি, সব ভেঙে ফেলেছে।